হাট হাট হাট, গরু ছাগলের এক বিরাট হাট। পূবাইল বাজার, ছোটকের ব্রিজ সংলগ্ন কিন্ডারগার্টেন স্কুল মাঠ প্রাঙ্গণে এক বিরাট গরু ছাগলের হাট বসানো হয়েছে। এই হাট থেকে মাত্র পাঁচশো টাকা হাসিলের বিনিময়ে আপনারা গরু ছাগল ক্রয় করতে পারবেন। গরু এবং ছাগলের দাম যতই হোক, এই হাটের হাসিল মাত্র পাঁচশো টাকা। আশেপাশের অন্যান্য হাটে অনেক বেশি হাসিল ধার্য করা হয়, কিন্তু এখানে সেটা নয়। এখানে সবার জন্য সবার কথা বিবেচনা রেখেই এখানে যত দামের গরুই ক্রয় করে থাকেন না কেন আপনারা, এখানে হাসিল মাত্র পাঁচশো টাকা। খুব সুন্দর এক পরিবেশে হাট বসানো হয়েছে। অত্র এলাকার যারা কুরবানির পশু কিনতে ইচ্ছুক এবং যারা বিক্রি করবেন, সবাইকেই এই হাটে আমন্ত্রণ রইল আসার জন্য। এই হাটটি ঘুরে দেখে যাবেন। এবং আজকে মঙ্গলবার, আগামী শনিবার এখানে হাট বসানো হবে এবং প্রতি বছর ইনশাল্লাহ এইখানে হাট বসানো হবে। ছোট কয়ের, বড় কয়ের এবং পুবাইলের মানুষের ঐকান্তিক প্রচেষ্টায় এই হাট বসানো হয়েছে। সবাই আমাদের এই হাটের জন্য আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা প্রতি বছরের ন্যায় এখানে হাট বসাতে পারি। আর সবাইকে এই হাটে আসার জন্য আমন্ত্রণ রইল। এই হাটে আসবেন। এই হাটে ভেজালমুক্ত গরু পাওয়া যাবে যায়, কারণ এইখানে যারা প্রান্তিক খামারি আছে, দুইটা একটা করে গরু লালন পালন করেন, সেই প্রান্তিক খামারি কৃষকরা গরু নিয়ে আসেন এখানে। এখানে বড় বড় খামারের কোনো গরু আসে না, এখানে ফ্রেশ গরু ছাগল পাবেন। তাই সবাইকে আমন্ত্রণ রইল এই হাটে আসার জন্য। গ্রামীণ হাট, খুব সুন্দর একটি পরিবেশে হাট বসানো হয়েছে, আপনারা আসবেন। আমাদের হাটটি এই বছরই নতুন, ছোট কয়ের বিসংলগ্ন কিন্ডারগার্টেন স্কুলের সাথে আমাদের এই হাটটি। পূবাইল বাজার থেকে উত্তর দিকে আমাদের এই হাটটি, পূবাইল বাজারের উত্তর পাশে ছোটকের ব্রিজ সংলগ্ন এই হাটটি।
কি অবস্থা, কি
সবাই আসবেন এই হাটে।
গরু বিক্রি হবে বেশি আগামী হাটে? একটুই তোর।
তাই সবাইকে আমন্ত্রণ রইল এই হাটটি ভিজিট করার জন্য। এই হাটটি দেখে ঘুরে যাবেন, আপনাদের পছন্দের গরুটি এখানে পাবেন আশা করি ইনশাল্লাহ।
কাকা দাম কর নাই? দাম কর নাই?
ধন্যবাদ সবাইকে ছোট্ট এই ভিডিওটি দেখার জন্য।
এটা কত কইছেন? এই
চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি, সবার কাছে অনুরোধ, এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।
তোর এটা
ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
ভাই, এটা কি আপনার গরু? এটা এটা কত দাম চাচ্ছেন?
ভাই একশো আশি দিবেন।
এটা কি বকনা না? করেন কি জন্য এত ভালো একটা গাই?
ভাই আর আমার গরু আছে তাই ব্যস্ত আছি।
ও।